যতই চেষ্টা করি, সভা সেমিনার সম্মেলন করি, ঐক্যের ফেরিওয়ালা হয়ে যাই, ঐক্য হবে না। যাদের ঈমান এবং আমলে সলেহ এর মধ্যে ত্রুটি আছে তাদের সঙ্গে ওলামায়ে দেওবন্দ, মাদারেসে দ্বীনিয়া, কওমিয়ার ঐক্য কোনোদিন সম্ভব নয়। পরিষ্কার এই বক্তব্য আমার। বাকি বলবেন রাজনৈতিক ঐক্য, রাজনৈতিক ঐক্যের ক্ষেত্রেও আমাকে সে বিষয়টাই দেখতে হবে। যাদের সঙ্গে আমার রাজনৈতিক ঐক্য হবে তাদের সঙ্গে রাজনৈতিক ঐক্যের কারণে আমার ঈমান এবং আমার আমলে সলেহ বাধাগ্রস্ত হবে কিনা, হতে পারে কিনা। আমার কিছু বিষয় দ্বিমত আছে বর্তমানে ইসলামী দলের রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে। আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। আমি যা বুঝছি, যা ভাবছি সব সঠিক সেটা বলছি না। অনেক জায়গায় আমি দেখছি যে আমাদের চিন্তার যথেষ্ট ঘাটতি আছে। আমি যখন দেখছি সেখানে চিন্তার ঘাটতি আছে, আমি চোখ কান বন্ধ করে আকাবের আসলাফদের পথে চলার চেষ্টা করছি। আমার তখন প্রয়োজন বোধ হয়েছে, আমি যদি এই দলগুলোকে নির্দেশনা দিতে যাই, নিঃসন্দেহে আমি একটা দল, একটা পক্ষ, সেটা গ্রহণযোগ্য হবে না। ঐক্য নিয়ে কথা চলছে, তবে আমি মনে করি ঐক্য নিয়ে কোরআনে আমাদেরকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটাই আমাদের জন্য যথেষ্ট। কোরআনুল কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম। জমিনে যা কিছু আছে সবই যদি আপনি খরচ করে ফেলেন, তো তাদের ভেতরে উলফাত, মহব্বত তৈরি করতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের মধ্যে এবং আমাদের, আমরা যারা এখন এই প্রজন্মের আছি, আমাদের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলাই উলফত এবং মহব্বত তৈরি করে দেবেন। হাকিমুল উম্মাহ লিখেছেন কিভাবে সেটা হবে, সেই নির্দেশনাও পবিত্র কোরআনে চলে এসেছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। ঈমান এবং আমলে সালেহ এই দুটোর উপর ভিত্তি করেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের পরস্পরের উলফত এবং মহাব্বত তৈরি করে দেন। সুতরাং এটাই আমাদের জন্য চূড়ান্ত নির্দেশনা। যতই চেষ্টা করি, সভা সেমিনার সম্মেলন করি, ঐক্যের ফেরিওয়ালা হয়ে যাই, ঐক্য হবে না। যাদের ঈমান এবং আমলে সলেহ এর মধ্যে ত্রুটি আছে তাদের সঙ্গে ওলামায়ে দেওবন্দ, মাদারেসে দ্বীনিয়া, কওমিয়ার ঐক্য কোনোদিন সম্ভব নয়। পরিষ্কার এই বক্তব্য আমার। বাকি বলবেন রাজনৈতিক ঐক্য, রাজনৈতিক ঐক্যের ক্ষেত্রেও আমাকে সে বিষয়টাই দেখতে হবে। যাদের সঙ্গে আমার রাজনৈতিক ঐক্য হবে তাদের সঙ্গে রাজনৈতিক ঐক্যের কারণে আমার ঈমান এবং আমার আমলে সলেহ বাধাগ্রস্ত হবে কিনা, হতে পারে কিনা।
বাকি ওলামা কাউন্সিল যেহেতু আমি মনে করি এটা একটা বুদ্ধিভিত্তিক প্রতিষ্ঠান বা সংগঠন, এবং আমি যদ্দূর দেখেছি এর কর্মসূচি, আমার কাছে তাই মনে হয়েছে যে ওলামা কাউন্সিল ওলামা কাউন্সিল বাংলাদেশে বুদ্ধিভিত্তিক কাজ করবেন, নির্দেশনামূলক কাজ করবেন, পরামর্শমূলক কাজ করবেন, এবং এই ধরনের সংগঠনের বড় অভাব আছে আমাদের মধ্যে। আজকে দেখেন সংস্কার, সনদ, জাতীয় নির্বাচন নিয়ে যখন নানা রকমের কথা হচ্ছে, আমরা ডানপন্থী বামপন্থী অনেক বুদ্ধিভিত্তিক সংগঠনকে দেখছি, তারা তাদের চিন্তায় তাদের মতাদর্শে যারা উজ্জীবিত হয় তাদেরকে নির্দেশনা দিচ্ছে। আমাদের জন্য বড় দুঃখ, সংস্কার থেকে নির্বাচন পর্যন্ত ওলামায়ে কেরামের কোনো সংগঠন, প্ল্যাটফর্ম, নির্দলীয় কোনো সংগঠন থেকে এখনো পর্যন্ত আমি বুদ্ধিভিত্তিক কোনো প্রস্তাবনা দেখিনি, শুনিনি। এই যে আমাদের ভেতরে এক ধরনের কনফিউশন কাজ করছে যে সংস্কার নিয়ে আমাদের বক্তব্য কি হবে, সনদ নিয়ে আমাদের বক্তব্য কি হবে, আগামী নির্বাচনে আমাদের অবস্থান কি হবে, আমরা যারা রাজনৈতিক দলের সঙ্গে জড়িত, আমরা যখন কোনো বক্তব্য দেব সেটা মানুষ ধরে নেবে এটা ওনার দলীয় স্বার্থে কিংবা ব্যক্তির স্বার্থে। আমাদের নির্দলীয় বুদ্ধিভিত্তিক কিছু সংগঠন থাকা দরকার যারা জাতির প্রয়োজনে ইসলামী দলগুলোকে পরামর্শ দেবে, যাতে ইসলামিক দলগুলো এবং এর নেতৃত্ব সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আমি যথেষ্ট অভাব অনুভব করছি। আমার কিছু বিষয় দ্বিমত আছে বর্তমানে ইসলামী দলের রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে। আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। আমি যা বুঝছি, যা ভাবছি সব সঠিক সেটা বলছি না। অনেক জায়গায় আমি দেখছি যে আমাদের চিন্তার যথেষ্ট ঘাটতি আছে। আমি যখন দেখছি সেখানে চিন্তার ঘাটতি আছে, আমি চোখ কান বন্ধ করে আকাবির আসলাফদের পথে চলার চেষ্টা করছি। আমার তখন প্রয়োজন বোধ হয়েছে, আমি যদি এই দলগুলোকে নির্দেশনা দিতে যাই, নিঃসন্দেহে আমি একটা দল, একটা পক্ষ, সেটা গ্রহণযোগ্য হবে না। আমি মনে করি মাওলানা মাহফুজুল হক সাহেব গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, বেফাকুল মাদারিস আল আরাবিয়ার মহাসচিব, উনি অরাজনৈতিক ব্যক্তিত্ব, চিন্তাশীল ব্যক্তিত্ব। উনি এই প্ল্যাটফর্ম থেকে অন্তত এখন আমরা যে সংকটে আছি, আমরা সংস্কার নিয়ে খুব আশাবাদী ছিলাম। আমি জানি না এই সংস্কার নিয়ে কেউ পড়াশোনা করে কিনা, আমি হতাশ। যেভাবে রাষ্ট্র মেরামত হবে, সংস্কার হবে আমরা চেয়েছিলাম, সেভাবে আমরা রাষ্ট্রের মেরামত এবং সংস্কার পাইনি। সনদ, জুলাই সনদে আমিও স্বাক্ষর করেছি। এই সনদ নিয়ে আমার যে প্রত্যাশা ছিল আমি সেভাবে সনদকে পাইনি। আগামী নির্বাচন নিয়েও আমাদের একটা প্রত্যাশা আছে, জানি না সেই নির্বাচন আমাদের প্রত্যাশা অনুযায়ী ফলাফল আনবে কিনা। আমি মনে করি ওলামা একরামের মধ্য থেকে চিন্তাশীল আলেম যারা, তারা আমাদের নির্দেশনা দেবেন এবং এ ওলামা কাউন্সিল একটা মুরব্বীর ভূমিকা পালন করতে পারবেন ঐক্যের ক্ষেত্রেও, নির্দেশনা দেওয়ার ক্ষেত্রেও, এবং ওনারা আমাদের সময়ে সময়ে রাহনুমাই করবেন। আর তাহলে আমাদের যে একটা শূন্যতা, থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানের শূন্যতা, বুদ্ধিভিত্তিক কাজের প্রতিষ্ঠানের শূন্যতা, গবেষণা ভিত্তিক কাজের যে শূন্যতা আমাদের ভিতরে বিরাজ করছে, আমি মনে করি সেই শূন্যতা কিছুটা হলেও পূরণ হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আত্মপ্রকাশ এই সংগঠনকে, সংগঠনের নেতৃবৃন্দকে কবুল করে নিন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।